হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো সৌদি আরব বিখ্যাত কোম্পানি উজারা আল হাদার অ্যান্ড মেনটেনেন্স কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে। তো এই কোম্পানিটা কেমন, আপনারা আসলে কেমন হবে, কেমন বেতন, কেমন সুযোগ সুবিধা, খাওয়া দাওয়া কোম্পানি আপনার নাকি কোম্পানির, এভরিথিং সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দুর্দান্ত ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। আমিও যখন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো চলেন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। ইস কোম্পানি, এই কোম্পানিটা কেমন, আপনারা আসলে কেমন হবে, চলেন দেখে আসি কি কি পদে লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, ইন্টারভিউ আঠাশ ও উনত্রিশ তারিখ। চলেন বন্ধুরা, আমরা দেখে আসি এই কোম্পানি কোন কোন পদে নিয়োগ করা হয়েছে। তো কোম্পানিতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। মূলত এই কোম্পানির ইন্টারভিউ হবে আঠাশ ও উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইন। তো এক নম্বরে আছে শাটারিং কার্পেন্টার, এটার বেতন বারোশো থেকে তেরোশো রিয়াল হবে, সংখ্যা ষাট জন। যোগ্যতা ও অভিজ্ঞতা ছয় থেকে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনার মধ্যে। দুই নম্বরে আছে স্টিল ফিক্সার, যেটাকে আমরা বাংলাদেশে বলি রড মিস্ত্রি। তো এটা নেবে ষাট জন, বাস্তব অভিজ্ঞতা সেম, ছয় থেকে সাত বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তিন নম্বরে আছে প্লাস্টার মেশন, এটার বেতনও সেম, সব ট্রেডের বেতন হবে বারোশো থেকে চোদ্দোশো রিয়ালের মধ্যে, বাস্তব অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। টাইলস মেশন, যেটা আমরা বাংলাদেশে বলি টাইলসের মিস্ত্রি, তো এটার বেতনও সেম বারোশো থেকে তেরোশো। তো এটার লোক সংখ্যা হলো চল্লিশ জন, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সাত ছয় থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্লক মেশন, ব্লক মেশন মূলত বাংলাদেশে যেমন ইট দিয়ে গাঁথনি করে, সেম এই দেশেও ওইটাকেই বলে ব্লক মেশন। এই দেশে ইটকে বলে ব্লক, ওই কারণে এখানে লেখে দেওয়া হয়েছে ব্লক মেশন। এটা লোক নেবে চল্লিশ জন। তো সিলিং জিপসন, এটা জিপসন বোর্ড লাগাইতে হবে। তো এটার সংখ্যা হলো বিশ জন, ছয় থেকে সাত বছর অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানির খাওয়া খাওয়া দাওয়া সব কিছু কোম্পানি বহন করবে।
সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন ছুটি, চুক্তিমুক্ত কোম্পানির সাথে চুক্তি দুই বছরের, বাসা স্থান চিকিৎসা কোম্পানি বহন করবে। যদি কেউ এই এই কোম্পানিতে আসার জন্য আগ্রহী তো আপনারা অনেক এজেন্সি আছে বাংলাদেশে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। এই কোম্পানি ভালো একটা কোম্পানি, আপনারা চাইলে এই কোম্পানিতে আসতে পারেন। তো এখন ফ্রি সিলেকশন চলতেছে, আপনারা অনেক এজেন্সি আছে, যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে।